নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি সন্ধ্যাবেলা ঘুগনি করব। তো ঘুগনি করার জন্য মটরটা এখন আমি কড়াতে সিদ্ধ হচ্ছে। আর এখানে দেখো আলু কুচিয়ে রেখেছি, আর আদা রসুন পেঁয়াজ এখনও ছাড়ানো হয়নি, তো এখন আমি ছাড়াবো। মটরটা আধা সিদ্ধ হয়ে আসলে আমি আলুটা দিয়ে দেবো, তার মাঝখানে আদা রসুনটা আমি ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমি তোমাদের দেখাবো আমি কিভাবে ঘুগনিটা রান্না করি। তো তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর ঘুগনি করার জন্য প্রথমে আমি পেঁয়াজটা ছাড়িয়ে নিচ্ছি। আর ঘুগনিতে আমি বেশি পেঁয়াজ দেবো না, আমি মোটে দুটো পেঁয়াজ দেবো। আর বন্ধুরা, মটরটা অনেকক্ষণ ধরে সেদ্ধ হচ্ছে, এখন আমি ঢাকা খুলে দেখব মটরটা আধা সেদ্ধ হয়েছে কিনা। আর বন্ধুরা দেখো, মটরে আমার জল নেই, তো আমাকে আগে জল দিতে হবে, তারপরে আমি মটরটা দেখব। আর বন্ধুরা, আমার তো মটরটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, তো একটু দেরি হয়ে গেছে, তো যাই হোক এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর তার সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে সেদ্ধটা একটু তাড়াতাড়ি হবে। সেদ্ধ তাড়াতাড়ি হবে আর আলু মটরের ভিতরে লবণও সুন্দর ঢুকবে আর খেতেও খুব সুন্দর লাগবে। এখন আমি জল দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকা লাগিয়ে দেব। তো আলুটা একটু আধা সেদ্ধ হয়ে আসলে তারপরে আমি নামিয়ে জল ছাড়িয়ে নেব, ততক্ষণ আমার আদা রসুনটা বাটা হয়ে যাবে। বন্ধুরা, এখন আমি আদা রসুন ছাড়াচ্ছি, তার মাঝখানে তোমাদের নামগুলো বলবো। প্রথমে অনুপমা দিদিভাই কমেন্ট করে বলছিল, দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনার বকখালিতে, আর তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। মানস দাদাভাই বলল, তুমি এত কম তেলে রান্না করে খাও কি করে? আসলে দাদাভাই আমার কম তেলে রান্না করে করে অভ্যাস হয়ে গেছে সেই জন্য। আর ঝুমা দিদিভাই কমেন্ট করে বলল, দিদিভাই আমার নামটা নিও প্লিজ দিদিভাই। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর তোমার রাত্রিতে কি রান্না বান্না হবে অবশ্যই কমেন্ট করে বলবে। আর অনুশ্রী দিদিভাই কমেন্ট করে বলল, দিদিভাই রাতে তুমি কি রান্না বান্না করছো?
দিদিভাই রাতে ঘুগনি করছি, মুড়ি দিয়ে খাবো। আর তুমি আজকে রাতে কি রান্না বান্না করছো অবশ্যই কমেন্ট করে বলবে। মৌমিতা দিদিভাই কমেন্ট করে বলল, তোমার ভিডিওগুলো প্রত্যেক দিন দেখি খুব সুন্দর লাগে। আর দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমি যেন আগামী দিনগুলোতে তোমাদের সাথে ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি। বন্ধুরা, আমি যে ঢাকাটা লাগিয়েছিলাম ঢাকাটা এখন খুলে দিয়েছি। আলুটা কতটা হয়েছে এখন আমি দেখব। আলুটা তো এখনও হয়নি, তো আলুটা আরেকটু সেদ্ধ হবে, তার মাঝখানে আমি আদা রসুনটা ছাড়িয়ে নেব। আর বন্ধুরা, আমাদের বাড়িতে তিনজন খেতে, সেই জন্য ঘুগনির পরিমাণটা কম হবে। আমি আদা রসুন পেঁয়াজ এই কটা দেব। আচ্ছা, আর বন্ধুরা, এই ছিল আজকের কমেন্ট। তো এখন আমার আলু মটর সেদ্ধ হচ্ছে, তোমরা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকো, আমি কিভাবে আজকের ঘুগনি রান্না করি তোমাদের সাথে আমি শেয়ার করব। আর বন্ধুরা, আদা রসুন ছাড়াতে ছাড়াতে হঠাৎ আবার কারেন্ট চলে গেছে, তো এখন আমি ভিডিওটা একটু বন্ধ রাখছি, আবার কারেন্ট আসলে তখন আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর এই যে এমন হয়েছে। আর বন্ধুরা দেখো, এই ডিবাতে আমার শুকলা লঙ্কা আছে, তো ঘুগনিতে আমি শুকলা লঙ্কা দেবো, সেই জন্য ডিবা থেকে আমি শুকলা লঙ্কা বার করে নিচ্ছি। আমার আলু মটর সেদ্ধ হয়ে গেছে, এখন আমি আলু মটর থেকে জলটা ঝাড়িয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে ঘুগনি হলে একটু আলুগুলো ছোট ছোট করি। তো আজকের আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম আলু কুচাতে, তোমাদের দাদাভাইটা কত বড় বড় করে কুচিয়েছে, তো সিদ্ধ খুব সুন্দর হয়েছে, আর তার সাথে মটরও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর ঘুগনি রান্না করব, তাই এখন আমি কড়াটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি যে ঘুগনি রাঁধবো, তো ঘুগনিতে আমি কি কি মশলা দেবো আগে তোমাদের একটু বলে দেই। দেখো, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচানো আর তিনটে শুকলা লঙ্কার আদার জল, আর এখানে আছে লঙ্কা গুঁড়া আর হলুদ গুঁড়া। আর চলো এখন আমি ঘুগনি রান্নাটা শুরু করে দিই। তো উনানটা আমার নিভে গেছে, আগে আমি উনানটা ধরিয়ে নিই, তারপরে আমি ঘুগনি রান্না করব। আর বন্ধুরা, ঘুগনি রান্নার জন্য প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আর তার সাথে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
আর আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর আদা বাটা দিয়ে দিচ্ছি। আর আদা বাটা আমি তেলে দিয়ে দিয়েছি, ঠিক রায় বলে একটু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। রং করার জন্য এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর তার সাথে আমি আদার জল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখো মশলার রংটা কত সুন্দর হয়েছে। তো সব মশলা আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি আলু আর মটরটা উঠিয়ে দিচ্ছি। আর এই আলু আর মটরটাকে মশলার সাথে অনেকক্ষণ ধরে কষে নিতে হবে, তাহলে ঘুগনির টেস্টটা খুব সুন্দর আসবে। আর আমি লবণ দিয়ে দিচ্ছি। আর তার সাথে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই আলু মটরের মশলাটা খেতে খুবই সুন্দর লাগে, আর তোমাদের দাদাভাই একটু খেতে পছন্দ করে, সেই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য একটু বাটিতে করে উঠে রাখছি। তো আমার আলু মটরটা মশলার সাথে কষা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আমাদের বাড়িতে ঘুগনি হলে ঘুগনির জুসটা তোমাদের দাদাভাই আর আমার শ্বশুর খেতে পছন্দ করে, সেই জন্য আমি ঘুগনিতে একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। আর ঘুগনিটা হয়ে আসলে আমি তোমাদের দেখাবো।
বন্ধুরা, ঘুগনিটা বেশ কিছুক্ষণ ফোটার পর এখন আমার ঘুগনিটা হয়ে গেছে। আমি ঘুগনিটা গামলাতে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা দেখো, আমি এইভাবে ঘুগনিটা রান্না করেছি। আর আমাদের বাড়িতে ঘুগনি রান্না হলে কেউ মোটা জুস পছন্দ করে না, সেই জন্য একটু পাতলা জুস করেছি ঘুগনিতে। আর ঘুগনির সেন্টটাও খুব সুন্দর বাড়াচ্ছে আর খেতেও খুব সুন্দর লাগবে। তো আমি এইভাবে ঘুগনি রান্না করি, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।